হ্যালো ফ্রেন্ডস, আমি নতুন ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমার স্টার্ট হয়ে যাচ্ছে Night duty. Night duty পরপর দুদিন। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমি একটুখানি ক্লক্স ভিজিয়ে রেখেছি। আমি বেশিরভাগ ঠান্ডা জলে সেই ঠান্ডা জলেই খাই কর্নফ্লেক্স, কারণ কেলগ কর্নফ্লেক্স যাই খাই আমি ঠান্ডা জলে খাই, আমার গরম জলে খুব একটা ভালো লাগে না। জানি না, আমি একটু অন্য সবার থেকে আলাদা। তো ঘুম থেকে উঠে ভাত ওটা ভিজিয়ে দিই। ভাত তো আমার আগেই রান্না হয়ে গেছিলো, তো তরকারি বসিয়ে দিয়েছিলাম। আজ হবে ডিম আলু ঝোল। দেখতে বুঝেই মানে আমার কথা শুনে বুঝতে পারছো যে আমার ঠান্ডা লেগে গেছে। কী করবো, Night duty আসলে আমার ঠান্ডা লেগে যায়, জ্বর এসে যায়, এত ভয় লাগে নাইট ডিউটিতে আমার। তো রান্নাটা হচ্ছে, আর ওই সাইডে আমি রান্না বান্না হয়ে যাওয়ার পর আমি খাবো। তো ওটাও অলমোস্ট কর্নফ্লেক্সটা ভিজে গেছে। ঠান্ডা জলে যেহেতু আমি খাই, তো সেহেতু একটু খানিকক্ষণ ভিজিয়ে রাখি। আর তরকারিটা বসিয়ে আমি ওদিকে খেয়ে আসলাম। খেয়ে দিয়ে বাদ বাকি তরকারিটা হচ্ছে। Night duty থাকলে না ঠিকভাবে দিনের বেলাতে ঘুম হয় না, কারণ কারণ এই যে সবাই শিফটিং শিফটিং ডিউটি যায়, তো Night duty থাকলে ঠিক মতন ঘুম হয় না হয় না। এই যে খেয়ে খেয়ে নিয়েছি, ঘুম না হওয়ার জন্য খেয়ে দিই একটুখানি দু তিন দু ঘন্টা মতন দু তিন ঘন্টা মতন ঘুমিয়ে আবার উঠে পড়লাম বিকেলে কী টিফিন নিয়ে যাব রাতে সেই চিন্তাতে। তো রাতেরবেলা টিফিনের জন্য আমি ওই কাবলি ছোলার তরকারি নেবো। তো এর জন্য দেখো মশলা টশলা বেটে নিচ্ছি। আমাদের একটা ছোট্ট অ্যাকচুয়ালি আমার একটা ছোট্ট সিল আছে, এটা অ্যাকচুয়ালি আমাদের নয়, এটা হচ্ছে আমাদের উপরে একজন মানুষেরই থাকতো, তো তার। এদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, আর আমি একটু বাইরে গেছিলাম বলে বেবি ওই তরকারিটা একটু নেড়ে দিচ্ছে। আমি Night duty র জন্য বেরিয়ে পড়েছি, দেখেই বুঝতে পারছো। তো এদের আবার ফিরেও চলে আসলাম, সেটাও দেখতে পেলে। এবার এসে আবার একটু পেঁয়াজ আলু ভেজে নিচ্ছি, আলু মাখা করবো বলে। আজ এই পর্যন্তই বন্ধুরা, thank you, সুস্থ থাকবে, ভালো।